মারধর করেছে, আমি চিৎকার চেঁচামেচি করেছি, সবাই এসে আমাকে বাঁচিয়েছে এবং ওখানে সবাই জানে যে আমাকে কিভাবে সবকিছু হ্যারাসমেন্ট করা হয়েছে। তো উনি এখন এবার উনি তো বাড়ি ছেড়ে চলে গিয়ে তো প্রথমে তো ওনার প্রচুর অ্যাফেয়ার ছিল অনেকের সাথে, যার এগেনস্টে আমি যাদের যেসব মহিলাদের আমি ট্রেস করতে পেরেছিলাম তাদের এগেনস্টেও আমি কেস করেছিলাম লোয়ার কোর্টে এবং সেখানেও হয়েছে।
শুনুন, আপনার বাবার সাথে কার কি আছে সেটা নিয়ে তো মামলা নয়।
না, সেটা বলছি না, আমি বলছি এখন বাবা বিয়ে করে সে খুব সুখে আছে, কারণ সমস্ত টাকা পয়সাই তো নিয়ে গেছে, শুধু মানে আমার মায়ের গয়না, আমার নিজের স্যালারি অ্যাকাউন্ট বাবার সাথে জয়েন্টে ছিল, বাবা সেগুলো নিয়ে গেছে।
হ্যাঁ,
আমার দাদু মানে মায়ের বাবার যে পেনশন ছিল সেগুলো আমার বাবা সবকিছু মানে আমাকে না জানিয়ে নিয়ে যায়। আমি যখন দেখি আমার কাছে কোনো কিছু ছিল না, এমনকি আমার ডকুমেন্টসও। সেখান থেকে আমার এতটাও ক্ষমতা নেই যে আমি একটা,
সম্পত্তিটা তো বাবার, অতএব বাবার তো অধিকার আছে সেখানে থাকবার।
আমি তো বলিনি যে বাবা থাকবে না, কিন্তু বাবা তো নিজেই ছেড়ে চলে গেছে। আমি তো বাবাকে তাড়াইনি, বরং আমি বাবাকে হাত পা জুড়ে কান্নাকাটি করে বলেছিলাম থাকো, কিন্তু আমার বাবা সে কথা বলেনি, উল্টে আমাকে বদনাম করেছে।
এখন বাবা ফেরত আসতে চাইছেন, ঠিক আছে?
বাবার সাথে হ্যাঁ অবশ্যই আসুক, নিশ্চয়ই, আমি তো সব সময় বলছি আসো, কিন্তু আসেনি তো, দায়িত্ব নেয়নি তো বোনের আমার কোনো আমরা।
তাহলে বাবা ফেরত আসবেন তো?
My lord, pursuant to your lordship's direction, my lord, the respondent number four has been served, my lord, and the girl is appearing in person. It
Which girl?
I am for the petitioner that matter.
is that matter, my lord, but the one sixty-four statement has been placed before your lordship, my lord, in connection with his, uh, with, with her father's activities.
Daughter, restrain me to. Your lordship kindly see, your lordship, last, last order, your lordship kindly.
I'm for respondent number five, Lordship.
Yes, I have seen that.
And your lordship has directed the petitioner to indicate whether there is any separate accommodation entrance for the father.
Pro- Provision for entrance or not?
No, your lordship kindly see.
আস্তে আস্তে। কি জিজ্ঞেস করলে?
বলুন, কি বলবেন?
কালকে রাত এগারোটার সময়
এই microphone, please give the microphone in front of her.
আমাকে কাল রাত এগারোটার সময় থানা থেকে এসে নোটিশ দেয় যে এরকম আজকে আমার হিয়ারিং আছে। তো আমি এখনো আমার অ্যাডভোকেট নেই, এক নম্বর। দু নম্বর হচ্ছে আমার বাড়িতে আমার ছোট বোন আছে যে মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, যে উঠতে নড়তে কিছু কাজ করতে পারে না, নিজে খেতে পারে না, তো
আপনি বলুন একটা জিনিস, আপনার বাড়িতে কি দুটো দরজা করার কোনো,
কোনো জায়গা নেই, আমি ফ্ল্যাটে থাকি।
Lord, uh,
আর সবচেয়ে বড় কথা, আমার বাবা দু হাজার কুড়ি সালের ফার্স্ট ডিসেম্বর আমার সমস্ত টাকা পয়সা গয়নাগাটি আমার মায়ের সবকিছু নিয়ে বাড়ি ছেড়ে একটা চিঠি লিখে আমাকে আর বোনকে রেখে বাড়ি ছেড়ে চলে যায়। আমি তার জন্য এবং আমার সমস্ত ডকুমেন্টস নিয়েও চলে যায়। আমি তারপরে আমাদের আমি ব্যারাকপুর কোর্টে ওখানে কেস করি এবং FIR হয়, তাই নিয়ে কেস চলে এবং লোয়ার কোর্টে আমি সেই কেস আমার এনকোয়ারি হয়, পুলিশ আসে আমার বাড়িতে, আমি সে সব কিছু দেখেন এবং আমি সেখানে জিতে যাই, কারণ আমার দিক থেকে কোনো ফল্ট ছিল না। আর আমি আমার বোনের সমস্ত, আমার বাবা আমার বোনের কোনো খরচ দেয় না, আমার বোনের রেগুলার কনভালশন হয়, এই গত মাসেও তাকে হসপিটালাইজ।
আপনি কি করে আহ, বোনকে সাপোর্ট করেন?
হ্যাঁ,
চিকিৎসার পয়সা কোথা থেকে আসে?
আমার টাকা থেকে আমি করি। আমি আমি কোটাক লাইফ ইন্স্যুরেন্সে কোনো পার্মানেন্ট স্টাফ নই, আমি একটা সাধারণ মানে পার্ট টাইম জব করি।
আপনি কি কাজ করেন কিছু?
সেই জবটাও আমি ঠিক মতন করতে পারছি না, কারণ আমার অফিসে চার দিন অ্যাটেন্ডেন্স দিতে হয়, মানে ইন্স্যুরেন্সের এজেন্সির কাজ, কিন্তু পার্ট টাইমে আমাকে সুযোগ দেওয়া হয়েছে। তো সেখানে আমার চার দিন গিয়ে টিম বানিয়ে কাজ করা উচিত, যেটা আমি আগে করতে পারতাম।
তা আপনি যে পয়সাটা রোজগার উপার্জন করেন সেখান থেকে আপনার বোনের চিকিৎসা করান, নিজেরটাও চলে।
হ্যাঁ, অল্প অবশ্যই। এবং যেটা আমার খুব প্রবলেম যেটা হয়, যেটা গত মাসেই আমার বোনকে হসপিটালাইজ করতে হয়েছিল কনভালশনের জন্য। তো এমনিতে তো রেগুলার মেডিকেশন যা দেখানোর সবকিছু খাওয়া পড়া যা যা করার আমি করি। এরপরে যেটা হয় যে হসপিটালে ভর্তি করা হয়েছে, আমার বোনের যেহেতু হ্যান্ডিক্যাপ, ওর মেডিক্লেমও হয় না, তো যত হসপিটালের খরচা।
না, আমি বুঝতে পেরেছি আপনার বাবা থাকতে চাইছে আপনার বাড়িতে, কারণ বাবা,
আমার বাবা মারধর করে চলে গেছে, সেখানে সমস্ত সাক্ষী আছে, আশেপাশের লোকজন, আমাদের ওখানে অ্যাপার্টমেন্টে যে সিকিউরিটি রয়েছে সবাই এসে আমাকে বারবার বাঁচিয়েছে। এরকম হয়েছে আমাকে মারধর করেছে, আমি চিৎকার চেঁচামেচি করেছি, সবাই এসে আমাকে বাঁচিয়েছে এবং ওখানে সবাই জানে যে আমাকে কিভাবে সবকিছু হ্যারাসমেন্ট করা হয়েছে। তো উনি এখন এবার উনি তো বাড়ি ছেড়ে চলে গিয়ে তো প্রথমে তো ওনার প্রচুর অ্যাফেয়ার ছিল অনেকের সাথে, যার এগেনস্টে আমি যাদের যেসব মহিলাদের আমি ট্রেস করতে পেরেছিলাম তাদের এগেনস্টেও আমি কেস করেছিলাম লোয়ার কোর্টে, এবং সেখানেও হয়েছে।
শুনুন, আপনার বাবার সাথে কার কি আছে সেটা নিয়ে তো মামলা নয়।
না, সেটা বলছি না, আমি বলছি এখন বাবা বিয়ে করে সে খুব সুখে আছে, কারণ সমস্ত টাকা পয়সাই তো নিয়ে গেছে, শুধু মানে আমার মায়ের গয়না, আমার নিজের স্যালারি অ্যাকাউন্ট বাবার সাথে জয়েন্টে ছিল, বাবা সেগুলো নিয়ে গেছে।
হ্যাঁ,
আমার দাদু মানে মায়ের বাবার যে পেনশন ছিল সেগুলো আমার বাবা সবকিছু মানে আমাকে না জানিয়ে নিয়ে যায়। আমি যখন দেখি আমার কাছে কোনো কিছু ছিল না, এমনকি আমার ডকুমেন্টসও। সেখান থেকে আমার এতটাও ক্ষমতা নেই যে আমি একটা,
সম্পত্তিটা তো বাবার, অতএব বাবার তো অধিকার আছে সেখানে থাকবার।
আমি তো বলিনি যে বাবা থাকবে না, কিন্তু বাবা তো নিজেই ছেড়ে চলে গেছে, আমি তো বাবাকে তাড়াইনি, বরং আমি বাবাকে হাত পা জুড়ে কান্নাকাটি করে বলেছিলাম থাকো, কিন্তু আমার বাবা সে কথা বলেনি, উল্টে আমাকে বদনাম করেছে।
এখন বাবা ফেরত আসতে চাইছেন, ঠিক আছে?
বাবার সাথে হ্যাঁ অবশ্যই আসুক, নিশ্চয়ই, আমি তো সব সময় বলছি আসো, কিন্তু আসেনি তো, দায়িত্ব নেয়নি তো বোনের।
তাহলে বাবা ফেরত আসবেন তো?
আমার কোনো, আমরা তো খুব কষ্টে আছি।
আচ্ছা ঠিক আছে, বুঝেছি।
Your Lordship kindly see the plan that I, on the last occasion, your
What is it? Plan?
এই বোনের handicap certificate,
Lordship. I
না ঠিক আছে, আপনার বোন হ্যান্ডিক্যাপ সেটা বাবা স্বীকার করে নিয়েছেন।
can be divide not, but this is one thousand, more than one thousand fifty square feet flat. Your Lordship kindly see the, uh, this is first entrance, D, and then your Lordship kindly see the D and double flat, once a his door, a her door and my, and my door.
hmm.
Eh, At any, and it is divided by this, your Lordship, I not uh, uh,
বাবা থাকলে বা- শুনুন, একটু শুনুন, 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 বাবা এখন বিয়ে করেছে তো, বাবার বাড়ি, বাবার থাকার অধিকার আছে।
আমার বাবা বোনের গায়ে হাত তুলেছে, বোনকে ফেলে দিয়েছে, আমি তো কখনো না করিনি।
যে জায়গাটা আছে সেটাকে আলাদা করে সেপারেট করে দেওয়া হবে।
বাবা বাবার পোর্শনে থাকবে, আপনি আপনার পোর্শনে থাকবেন। এই পুরো খরচা বাবা বহন করবে এটাকে আলাদা করে নেওয়ার জন্য।
আমার বোন আছে, সবচেয়ে বড় কথা
বোন আপনার কাছেই থাকবে, বাবা বোনের কাছে যাবে না।
সেটা, কারণ আমার বোনকে খুব টর্চার করেছে।
বোন আপনার দায়িত্বেই থাকবে।
সেই কাস্টাডিটা আমায় দিন, নাহলে আমি অনেক জায়গায় খুব প্রবলেমে পড়ি।
হ্যাঁ, সেই কাস্টাডিটা আপনার কাছেই আছে, বাবা নিতে চাইছে না। ঠিক আছে, বোন আপনার কাছে থাকবে আর বাবা আলাদা থাকবে। বাবাই এটা তৈরি করে নেবেন, পার্টিশন উনি তৈরি করে নেবেন, ম্যাপের copy আপনাকে plywood Partition, Plywood দিয়ে পার্টিশন তৈরি করে নেবে।
It will be by blood plywood, by plywood top to bottom. Yes.
বাবা বাবার জায়গায় থাকবে, আপনি আপনার জায়গায় বোনকে নিয়ে থাকবেন। ঠিক আছে? Give a photocopy to her so that she gets to know.
Yes. এটা একটু দেখি, এই এটা একটু দেখে নিন, আসুন।
এটা ওটা আপনি নিয়ে নিন।
এই দেখুন, আপনার তো এন্ট্রান্স এইটা, এই এন্ট্রান্সে দিয়ে দুজনের চাবি
Please come.
On behalf of uh, respondent number five, let, let shall be recorded that I am denying all the allegation made by the petitioner, Lordship.
থাকবে। এইখানে আপনি কেউ ঢুকলেন, আপনি এদিক ঢুকতে পারেন, এদিকটা এখান দিয়ে ডোর হলো, এখান দিয়ে ডোর হলো, একটা দিয়ে আপনারা ঢুকলেন, একটা দিয়ে উনি
On.
Uh,
ঢুকলেন, এরকম ভাবে এসে এই পোর্শনটা একজন নেবে, ওই পোর্শনটা আপনি যদি এটা নিতে চান এটা নেবেন, উনি যদি এটা নিতে চান এটা, যেটা আপনারা খুশি সেটা নেবেন।
the respondent number four is personally present in the Stop. Next.
এটা প্লাইউড দিয়ে নিচে থেকে ওপর অব্দি হয়ে যাবে, তাহলে আর কারোর কোনো প্রবলেম
According to her, the petitioner voluntarily left the property
মানে আমার মা আর বাবার নামে ফ্ল্যাট করেছে, সেক্ষেত্রে মায়ের fifty percent আর বাবার
and she did not force the petitioner to move out.
হুম, হ্যাঁ
ফিফটি পার্সেন্ট। এরপরে বাবার সেখানেও আমার আর বোনের দুজনের অধিকার রয়েছে।
আচ্ছা, নেক্সট হচ্ছে
হ্যাঁ, সেইটাও
তো তাহলে সবই
a uh, sketch
এই তো হাফ পোর্শন তো, এটা
হাফ পোর্শন
sketch plan
half করে দিলাম।
তা বাবার আর মায়ের fifty
কোথায়
has been um,
percent fifty percent
বাবার তো হাফ পোর্শন,
My lord,
তারপরে বাবার
placed before this court.
it is being
বাবার যে অধিকার রয়েছে
বাবার তো হাফ পোর্শন,
stated that the flat is being jointly owned.
সেই
সেই হাফ পোর্শনটাই
Father and the father, and the two daughters.
আর বোনের অধিকার আছে।
না, বাবা যখন মারা যাবে তখন অধিকার,
হ্যাঁ,
Petitioners for the
তখন তো পুরোটাই আপনি নেবেন,
অবশ্যই
proportionate share.
No, no,
সেটাই আমার কথা।
পুরোই আপনি নেবেন।
this no, the, the partition is not going on over here.
এখন না গোলমাল হয় সেই জন্যে আর্ধেক আর্ধেক করে দিচ্ছি আমি।
আর রান্নাঘর,
এই তো, এই আপনার, আপনি যদি এই দিকটা নেন কিচেনের পাশটা থাকবে, আর উনি এখানে করে নেবেন,
Court, uh, showing that the subject flat in question can be uh, temporarily partitioned
বুঝতে পেরেছেন? এখানে করে নেবেন। এইভাবে দুজনে একদিন এখানে ঢুকবে, একদিন এই দিক দিয়ে এখান দিয়ে আসবে। এখানে আপনার একটা টয়লেট আছে, এখানে ওনার দরজা করে নেবেন, এই দিক দিয়ে দুটো করবেন, আর এই এই বেডরুমটা ওনার থাকবে।
into s- in uh, two halves. Stop. The petitioner and his wife will be entitled to occupy one portion
হ্যাঁ, একটা বেডরুম ওনার থাকছে, ঠিক, অবশ্যই ঠিক আছে। তাহলে আমি সেটা বলে দিচ্ছি, মানে আমার তাহলে তাহলে দুটো
আপনার দুটো বেডরুম আপনি,
and the
হয়ে যাচ্ছে একদম ঠিক আছে।
হ্যাঁ
তাহলে অ্যাটাচ
and the
ঠিক আছে, সব
বাথরুম, বেডরুম এবং আমার যেটা আছে সেটা আমি তাহলে নিয়ে নেব।
um, other portion
এই তো এই পাশটা,
হ্যাঁ
will be occupied by the respondent number four
আপনি এই পাশটা থাকবেন, তাহলে দুটো ডোর হবে, একটা
হ্যাঁ,
and her uh, physically challenged sister.
আপনি ঢুকবেন, একটা শুধু মেন এন্ট্রান্স যেটা, সেটা দুটো চাবি আপনার কাছে একটা থাকবে।
অবশ্যই সেটা তো
হ্যাঁ ঠিক
ঠিক আছে?
থাকতেই হবে।
আছে,
হ্যাঁ,
Stop.
বাবার সঙ্গে একটু ভালো, আপনি তো সব
The
আমি
পাবেন, আপনার
all steps for partition
আমি চুরি করিনি, আমি চুরি করিনি।
কোনো রকম না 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 চুরি করে
by the um, by plywood shall be made at the instance of the petitioner.
And all expenditure shall be borne by the petitioner.
এটা আপনি একটা নিয়ে রাখুন।
ঠিক আছে? Uh, how soon can you do it?
এটা
How soon can you do it?
Lord,
How soon can the partition be made?
uh,
Two weeks?
two weeks, lordship can make it three weeks so that not at the uh,
Either three weeks. Let the matter appear in the list on twenty-fourth of July twenty twenty-four.
Right side or left?
Uh, the petitioner, no, the, the, uh, the, uh, the parties shall place before this court whether the aforesaid arrangement could be made workable.
এই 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 দিকটা এই দিকটা আপনার দিকটা okay
Paragraph, the police shall ensure that there is no breach of peace in the locale. শুনুন, আপনার বাবা কিন্তু আপনাদের জায়গায় যাবে না, বুঝতে পেরেছেন?
না।
একটা ছবি দিয়ে দেওয়া হয়েছে, ওখান থেকে পার্টিশন একটা করা থাকবে, আপনি আপনার বোন আলাদা জায়গায় থাকবেন, বাবা আলাদা জায়গায় থাকবে, অশান্তি করবেন না।
হুম।
তিন সপ্তাহ পর মামলাটা চব্বিশ তারিখে আবার আসবে। আপনি আসতেও পারেন বা আপনার উকিল মারফতও আপনি কোর্টেতে অ্যাপিয়ার করতে পারেন।
আমার খরচ ওঠানোর মতন পয়সা নেই।
আচ্ছা ঠিক, আপ- এখানে অনলাইনের একটা ফেসিলিটি আছে, আপনি যদি মনে করেন আপনাকে এখানে আসার দরকার নেই, আপনি অনলাইনে কোর্টেতে জয়েন করতে পারবেন যদি কিছু বলার আপনার বক- বিষয় থাকে। ঠিক আছে।
ঠিক আছে। But it will fix not any any other day fix not.
Yes, twenty fourth.
দেখো।
হয়ে গেছে।